হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো গুড মর্নিং। দেখো কি সুন্দর আকাশটা, আজকের আকাশটা খুবই সুন্দর। তো আর এই যে আমাদের গাছগুলোতে দেখো নতুন নতুন পাতা গজিয়েছে, কিছু গাছে ফুল ধরেছে। আর এখন যেহেতু ফুলের সিজন আসছে, সামনে আমরা টব সব রেডি করছি, আস্তে আস্তে ফুল গাছগুলোও লাগাবো ধীরে ধীরে। আর এই যে পদ্ম ফুল গাছে দেখো কত ফুল ফুটেছে, ফুল তোলা হয়ে গেছে, কিছু কিছু ফুল তুলছি। আর এই দেখো ঘরে পুজো দিয়েছি কত সুন্দরভাবে ফুল দিয়ে। আর আমাদের কাছে প্রচুর ফুল ফোটে, যে আমরাই যে শুধু পুজো দিই তাই না, আরও চার পাঁচজনা নিয়ে যায় আমাদের বাড়ি থেকে। আর আমার যতগুলো স্টুডেন্ট আছে সকালবেলা দশ পনেরো জনা সবাই নিয়ে যায় ফুল। তো প্রচুর ফুল ফোটে। তো দেখো কত সুন্দরভাবে পুজো দিয়েছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। কত রকমের জবা আছে আমাদের বাড়িতে জানো না, অনেক রকমের জবা থাকে, পাঁচ ছ রকমের। আর এই যে দেখো অনেক রকমের ফুল দিয়ে পুজো দেওয়া হয়। আর যারা যারা ফুল নেয় তারাও যে অল্প করে নেয় তা না, তারাও অনেক নেয়। মন্দিরে যায় ফুল, রাধাকৃষ্ণের মন্দিরেও ফুল যায় আমাদের বাড়ি থেকে। আজকে গাছে বেগুন হয়েছে, তো সেই বেগুনগুলো বৌদি আজকে তুলবে। চলো একবার গাছের এই যে বেগুনগুলো তুলে নেবে। এগুলো হলো হাফলতি বেগুন। তো সেই বেগুনগুলো দেখো কত সুন্দর সাইজ হয়েছে, এর থেকে সরু হয় আরও। আর কিন্তু আজকে আমাদের মানে আমাদের গাছগুলোতে এত সুন্দর হয়েছে কি বলবো। আর দেখো আমরা কোনো সার দিই না, যেটা মাটির যেই সেই সারই, আমরা কোনো মানে সার কিনে এনে যে দেবো সেটা আমরা দিই না। কেন যেহেতু বাড়ির গাছ, গোবর সারতেই যথেষ্ট। তাও আমাদের বাড়িতে গরু নেই যে গোবর সার দেবো, মাটি যেরকম আছে সেরকমই শুধু জল দেওয়া হয়। তাতে কত সুন্দর সাইজ হয়েছে বেগুনগুলো। আর এই বেগুনগুলো খেতে খুবই সুন্দর, আর জানো তো খুব নরম, আর তেল ভাজলে পরে লাগেই না, খুব কম তেলে ভাজা হয়ে যায়। আর তুলসী গাছ দেখো আমাদের বাড়িতে, এই যে আমাদের বৃন্দাবন, খুব সুন্দর তুলসী গাছগুলো হয়েছে। আর যে দেখে আমাদের বাড়িতে বারো মাস তুলসী গাছ এরকমভাবেই থাকে। আর তুলসী গাছে মঞ্জুরি এসে গেলে কেটে দিই, তার জন্যই আমাদের বাড়িতে বারো মাস থাকে। আর দেখো এই যে জায়গাগুলো পরিষ্কার করছি, এখানে সব সবজি চাষ হবে।
আর এই যে জঞ্জালগুলো সব আজকে আগুন দিয়ে ধরিয়ে দিয়েছি যাতে এগুলো নষ্ট হয়ে যায়। আর প্লাস্টিকও আছে, প্লাস্টিকও পুড়িয়ে দিয়েছি। যেহেতু প্লাস্টিক জানো তো মাটির সাথে কোনোদিনই মেশে না, তার জন্য এগুলো পুড়িয়ে দিতে হয়। এগুলো একটা মানে আবর্জনা, তার জন্য আমি সবসময় প্লাস্টিক পুড়িয়ে দিই। তোমরাও পারলে প্লাস্টিক পুড়িয়ে দেবে, প্লাস্টিক খুবই খারাপ জিনিস। এগুলো কি করে, জলের লেয়ার নষ্ট করে দেয়, মাটিতে পচে না কখনো, প্লাস্টিক যেরকম সেরকমই থাকে, তার জন্য আগুনে পুড়িয়ে দিলেই সবচেয়ে ভালো হয়। এই দেখো অনেক টব বৌদি রেডি করছে, এগুলোতে সব ফুল গাছ লাগানো হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। অনেক প্লাস্টিক ছিল, সেগুলো সব পুড়ে গেছে। আর ওই যে দেখো আমাদের ছোট সদস্য মাটি কোপাচ্ছে, এখানে ও গাছ লাগাবে। হ্যাঁ, ওই জায়গাটায় কিছুটা জায়গায় আমরা চৌকো করে প্রথমে পালং শাক গাছ লাগাবো, এর জন্য ও এখন করছে। আর এই দেখো রংবাহারি গাছ, এখানে পাতা আছে অনেক, সেগুলো বৌদি রেডি করেছে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।